নমস্কার সকলকে, আমি অর্কিতা। আমার একটা নতুন ভিডিওয়ে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, আজ আর আগামীকাল মিলে হচ্ছে রাখি, আমরা সবাই জানি। তো আমি এখন রেডি হয়ে গেছি, এখন যাব ফার্স্টে রনি রাখি বাঁধতে ও দিদির কাছে। অবভিয়াস দিদি আমাকেও বাঁধবে বা আমিও দিদিকে বাঁধবো। তো এখন যাব দিদির বাড়ি, সেই জন্য আমি এই যে পুরো রেডি হয়ে গেছি। রনি আসেনি এখনো, অলরেডি লেট হয়ে গেছি, 7:30টার মতন বাজে। তো যাব এরপরে। তো আজকের ভিডিওটা খুব এক্সাইটিং হতে চলেছে, তো পুরোটা দেখো। ইভেন আমি আজকে ভিডিওটা স্টার্ট করেছি, আগামীকালে আমি আমার ভাইদেরকে বাঁধবো যারা এখানে আছে, আর যারা এই মুহূর্তে কলকাতায় নেই তাদেরকে অবভিয়াস খুব মিস করব, যেটা হচ্ছে প্রিন্স আর আবির দুজনেই। তো ঠিক আছে, যারা থাকবে তাদেরকে নিয়ে আমি রাখি সেলিব্রেট করব। তো আজকের ভিডিওটা রাখি নিয়ে, তোমরা সবাই দেখো আমার ভিডিওটা, আর কিরকম লাগলো অতি অবশ্যই আমাকে জানাবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। এই যে এটা হচ্ছে মিষ্টির দোকানের ভিড়, আমাদের এখানে স্যামসে, শালকিয়া স্যামসের খুব ফেমাস দোকান, তার ভিড় উপচে পড়ছে। এই যে আমরা সবাই এখন দিদির বাড়ি এসে গেছি। এই যে রিসু, এই যে দিদি, রিসু, রিসু এদিকে তাকাও, হাই করো, হাই, ভেরি গুড। এখন দিদিভাই রাখি পরাচ্ছে প্রথমে রানাদাকে। এই যে এবার হচ্ছে বাবাইদাকে। এবারে দিদির রনিকে পরাচ্ছে রাখি। এবার হচ্ছে পিয়ালির টার্ন। এবার হচ্ছে আমার পালা।
হ্যাঁ হ্যাঁ, দে দে দে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
পিয়ালির কথা ভুলে গেছি রে, পিয়ালি লুম্বা নিয়ে
ঠিক আছে রানাদা, ঠিক আছে।
আমি তো তোর কথা একদম মনে।
বাবা, এক্সেসিভ বাইট সাইজের বানিয়েছে দেখ।
আবারও আচ্ছা একটুখানি খেয়ে নেবো তো।
কেন? এটা হালকা মিষ্টি, পুরোটা খেয়ে নে। এটা হালকা মিষ্টি। হাঁ কর, হাঁ কর।
এখন হচ্ছে আমি দিদিকে লুম্বা পড়াচ্ছি।
আচ্ছা, এটা স্পেশালি মেয়েদের জন্য আর কি।
একদম।
এই না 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 না,
এই আমিও ভুলে গেছি নমস্কার করতে।
হ্যাঁ, করতে হয় রাখি পরলে।
এবার হচ্ছে পিয়ালি দিদিকে রাখি পড়াচ্ছে।
পিয়ালি একবার ওদিকে দেখ। Thank you,
হ্যাঁ welcome.
ভালো থেকো, সুস্থ থেকো।
একদম। আজকে আমাদের দিদির বাড়িতে ডিনারের নেমন্তন্ন ছিল সবার। তো এই হচ্ছে মেনু: কড়াইশুটির কচুরি, আলুর দম, রাইস, চিকেনটা আসছে, চিকেনও আছে, মিষ্টি আছে, হেভি খাবার দাবার। এই যে রাইস, চিকেন চাপ, সব কটা রান্নাই দুর্দান্ত হয়েছিল, খুব ভালো খেলাম।
এই যে আমার রাখির গিফট, আমি রনির দিদি, রনি আর অর্পিতার দিদি, খুলে দেখি কি দিয়েছে ওরা আমাকে। হ্যাঁ, মনে হচ্ছে হ্যান্ডব্যাগ।
একটু মাকে বলে দে, নাহলে আবার
ওর মাকে ফোন করে একবার বলে দাও।
যে নেনটি চলে যাচ্ছে।
বাহ, খুব সুন্দর হয়েছে কালারটা, আমার খুব পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে?
হ্যাঁ, thank you Arpita, thank you Roni.
Thank welcome.
হ্যাঁ, আচ্ছা, আবার বলছে এর ভেতর কি আছে দেখি। বাহ, এই যে একটা ইয়াররিং, এটাও খুব সুন্দর হয়েছে।
হ্যালো, বলছি ভাগনা আসছে।
Thank you,
ঠিক আছে,
tata.
Tata tata tata. কালকে।
গুড মর্নিং সকলকে। আমি উঠে পড়েছি, চান করে নিয়েছি, আমি রেডি আমার ভাইদেরকে রাখি বাঁধার জন্য। কিন্তু এখনো কেউ এসে উপস্থিত হয়নি, কারণ সবারই একজনের কলেজ আছে, একজনের কাজ আছে, তো ওরা ফ্রেশ ট্রেশ হয়ে একেবারে এখানে আসবে, এখান থেকে ডাইরেক্ট যে যার কাজে বেরিয়ে যাবে। তো এই প্ল্যান আছে, তো সেই জন্য একটু লেট হচ্ছে, it's okay. তো ওরা আসুক, এলে তোমাদেরকে দেখাচ্ছি কি করে আমার ভাইদেরকে আমি রাখি বাঁধছি, ঠিক আছে? সমস্ত কিছু আমি রেডি করে নিয়েছি, কুমকুম, চাল, রাখি, মিষ্টির থালা। একজন এসে উপস্থিত হয়েছে, আগে আমি রিজুকে বাঁধি, তারপরে সঞ্জু আসবে। তো চলো শুরু করা যাক। এই যে রিজু আমার ভাই, ও এসেছে।
চাপা দিতে হয়।
কাকিমা ভালো আছে রে? বেশি পড়াবো না, চিন্তা নেই, অফিস যাবি। হ্যাঁ।
শাঁখটা বাজাতে হবে।
মা ন্যাকড়াটা কোথায় রাখলাম? পিঙ্ক আছে, রেড আছে।
খুব সুন্দর জিনিস।
আমি সিম্পল নিয়েছি, কারণ অফিসে পড়ে থাকবি সারাক্ষণ, সেই হিসেবে।
না না, দাঁড়া এক মিনিট, চল এবার।
ভিডিও চলছে?
হ্যাঁ, হাতটা মুঠো কর।
ও,
টাইটই করেছিলাম, ঠিক আছে। কি হবে, ইয়ে করবো, চুলটাকে আর ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ভালো থাক, সুস্থ থাক, অনেক বড় হ, ভালো চাকরি পা, ভালো মানুষ হ। এনে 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 দাঁড়া, আগে খা,
গিফটের পালাটা করে নি একটু। হ্যাঁ হ্যাঁ, গিফটের পালাটা করে নি।
আগে খেয়ে নে, আগে খেয়ে নে তা।
আরে আগে খা রে বাবা, না আগে খা।
আগে গিফট দে তারপর।
থালিটা এগিয়ে দে, থালাটা এগা।
হ্যাঁ নে নে বস। আচ্ছা ঠিক আছে দাঁড়া, আর ঠিক আছে দাঁড়া খাবি।
এই এত কিছু না গো, এটা ধরো ধরো ধরো। এটা।
Thank you, thank you, thank you, thank you. তুই কেন আমার এসব নিয়ে এসছিস?
কত কিছু নিয়ে এসছে দেখো।
এই নে খা। আমার এই রিজু এসছিল, ওকে দিলাম, দিয়েই এই যে আমার ভাই এসে গেছে, সঞ্জু। এটা আমার আর একটা ভাই সঞ্জু, ও এসছে এখান থেকে রাখি পরে কলেজ চলে যাবে। তো এখন আমি ওকে রাখি পরাচ্ছি। পড়েই আছিস কাল থেকে, ভালো করেছিস।
হ্যাঁ, রাত্রিবেলা দেবো।
হ্যাঁ
সঞ্জু কোন কলেজে পড়ে ও?
আমার এনসিপি দমদম।
ও দমদম। আমার
হ্যাঁ, ডিস্টেন্স তো আছে।
আমি পিঠে দিয়েই দিলাম যাতে না পড়ে যায়।
আর একা যাস নাকি ইয়ে মানে গাড়ি আসে?
হ্যাঁ, একাই যায়।
একাই।
ও বাচ্চা নাকি এখন বড় হয়ে গেছে ও মা।
না আরে তো তাই একা যায় নাকি ও ইয়ে আসে, কি গাড়ি ফাড়ি আসে?
হ্যাঁ নে খা এবার, খেয়ে নে। বস।
শরীরে অনেকটা দূর তো জানিস, দমদম এখানে।
জল খা একটু।
তো চিড়িয়া মোড়।
হ্যাঁ, অনেকটা দূরে।
অনেকটা দূর, অনেকটা দূর, দমদম এখান থেকে অনেক দূর। নে ভাই বস, খা, শান্তি করে।
এবারে ইয়াদির বাধা আছে।
আর সংকেত আর আবির এখানে নেই, তোদেরকে খুব মিস করছি। হ্যাপি রাখি তোদের দুজনকেই। খুব ভালো থাকিস, সুস্থ থাকিস, খুব তাড়াতাড়ি দেখা হবে পুজোতে। এই যে এটা রিজু দিয়েছে, Riju thank you so much, আমার খুব পছন্দ হয়েছে তোর গিফট, thank you. আর এটা হচ্ছে একটা পেন স্ট্যান্ড, এই যে এখানে পেন রাখার জায়গা, এটা দিয়েছে Sanju, thank you so much ভাই, খুব ভালো হয়েছে, thank you দুজনকেই। আমার সকলকে রাখি পরানো হয়ে গেল, তোমরা দেখলে কেমন লাগলো আমাকে অবশ্যই জানো। আর সকলকে রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা আর বড়দের প্রণাম আমার তরফ থেকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুব শীঘ্রই দেখা হবে আবার একটা নতুন ভিডিওয়। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, বাই বাই, নমস্কার সকলকে।